ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের অন্যতম দল জামায়াত ইসলামের আমির। বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যারা ভূমিকা রেখেছেন তাদের মধ্যে একজন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সর্বদা সৎ এবং আদর্শের সাথে রাজনীতি করেছেন তিনি। আমরা সবাই তাকে রাজনীতিবিদ হিসেবে চিনলেও সবাই তার ব্যক্তিগত জীবন নিয়ে জানি না। এছাড়াও ডাক্তার শফিকুর রহমানের ধন সম্পদ সম্পর্কে কিছুই জানি না। ডাক্তার শফিকুর রহমান জন্মগ্রহণ করেন উনিশশো আটান্ন সালের একত্রিশে অক্টোবর মৌলভীবাজার জেলায়। তার বর্তমান বয়স পঁয়ষট্টি বছর। ডাক্তার শফিকুর রহমান বংশীয়ভাবেই ধনী। তিনি সফল ব্যবসায়ী এবং উদ্যোক্তা। বর্তমান তার বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। তার মধ্যে উইমেন মেডিকেল কলেজের চেয়ারম্যান। এছাড়াও রয়েছে তার অধীনে অনেক স্কুল ও মাদ্রাসা। ডাক্তার শফিকুর রহমান তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে যা আয় করেন তার অধিকাংশই গরিবের মাঝে দিয়ে দেন। ডাক্তার শফিকুর রহমান মোট সম্পদের পরিমাণ অনলাইনে খুঁজে পাওয়া যায়নি।